আমি জানি না এটা উনি ভারতের চাপে স্বীকার করেছেন কিনা, নাকি মানে আপনার বাগে ধরলেও ছাড়ে, ইউনূস ধরলে ছাড়ে না। এটা কিন্তু বাস্তব, এটা আপনার উপরে পড়েছে এতদিন।
আজকে আপনাদেরকে খুবই খুবই ভালো একটা সংবাদ দিতে এসেছি। বিশ্বাস করেন কলিজাটা শান্ত হয়ে গেছে। আপনাদের যদি কলিজা শান্ত হয় এইভাবেই জায়গা মতো মারতে হবে, জায়গা মতো একটা দিলে শেষ। চমক দেখেছে আলহামদুলিল্লাহ।
চৌধুরী মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো ভারতপন্থী দালালদের সকল অপতৎপরতা পরিচালনার ব্যক্তি পরিকল্পনাকে ব্যর্থ করে দিয়ে সরকার বিএনপি নির্ভরতা কাটিয়ে উঠতে পেরেছে।
নরেন্দ্র মোদী প্রফেসর ডক্টর ইউনূসের পায়ের কাছে এসে পা জড়িয়ে ধরে বলবে যে আমি আর পারছি না, আপনি আমাকে রক্ষা করুন, আপনি আমাকে উদ্ধার করুন।
বলছেন যে আওয়ামী লীগ বিরাট একটা কিছু অঘটন ঘটাতে বাংলাদেশে একটা বিরাট প্রিপারেশন নিয়ে আসছে এবং এর বিরুদ্ধে সরকারও সরকারও কিন্তু চুপচাপ বসে নেই। সরকার বিভিন্ন জায়গায় ধরপাকড় শুরু করছে।
তেরোই নভেম্বর ঢাকা লকডাউন সহ কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের চার দিনের কর্মসূচি।
নিরুপায় হয়ে, কোনো উপায় না পেয়ে, অসহায় হয়ে, এতিমের মতো, গরিবের মতো বিএনপি এখন ডক্টর ইউনূসের দিকে তাকিয়ে।
যে দেশের পাহারা প্রত্যেকেই নিজ দায়িত্বে আগামী একটি মাস দিতে হবে, কারণ বাংলাদেশকে উত্তপ্ত করার জন্য দিল্লি জানুয়ারির মতো পাগল হয়ে গিয়েছে। শেখ হাসিনা সহ তাদের দোসরদের রায় হবে ডিসেম্বরের পনেরোর ভিতরে অনেকগুলা রায় আসবে।
খেলা তো ঘুরা গেছে ভাই, এর পিছনে অনেক বড় ঘটনা আছে। তবে ভাই খেলা জইমা গেছে। গতকালকের একটা ঘটনা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম। আজকে শনিবার, মাঝখানে রবিবার, কাল থেকে সমস্ত অফিস আদালত খোলা, তারপর মুখরোচক আলোচনা অফিস আদালতে অনেক কিছুই হবে। তারপর সোমবার মঙ্গলবার, মঙ্গলবার বাংলাদেশের জন্য একটা মানে ভয়াবহ দিন আসতে চাচ্ছে আমরা মনে করতে পারি। কারণ কি আমরা অলরেডি জানি যে বন্ধুরা আপনারা শুনছেন যে আওয়ামী লীগ বিরাট একটা কিছু অঘটন ঘটাতে বাংলাদেশে একটা বিরাট প্রিপারেশন নিয়ে আসছে এবং এর বিরুদ্ধে সরকারও সরকারও কিন্তু চুপচাপ বসে নেই। সরকার বিভিন্ন জায়গায় ধরপাকড় শুরু করছে এবং সরকার বিভিন্নভাবে এটা প্রোটেকশন দেওয়ার জন্য তার সমস্ত বাহিনীগুলো যে আছে সেগুলোকে কাজে লাগাই দিছে। কিন্তু বন্ধুরা কাজে লাগায় লাভটা কি আপনারা দেখেন, এই যে গত দুই দিন আগে মানে গতকালকেই নরসিংদীতে কত বড় একটা ঘটনা ঘটে গেল। তারপরে ফরিদপুরে এই যে নির্বাচনী প্রার্থীতা নিয়ে যে দুই দলের মধ্যে একটা বিরাট মারামারি হলো, বিশ জন একুশ জন অলরেডি আহত হয়ে গেছেন। ওইখানে খবরে দেখলাম ওইখানে এক দল, বিএনপির এক দল বলতেছে যে অন্য বিএনপির দলটা তারা আওয়ামী লীগের লোকজন নিয়ে আইসা এই আক্রমণটা করছে। তার মানে আওয়ামী লীগের যারা এখন পর্যন্ত দেশে আছেন, যারা বেসিক্যালি খুব একটা আগে কোন রকম তাদের কোন রকম মানে মামলা হামলা ছিল না, তারা এখন বিএনপির মধ্যে ঢুকে গেছে। এখন বিএনপিরা এই দুই বা দল, মানে যেখানে আপনি যাবেন বিএনপি, সেখানে তো দুইটা তিনটা দল আছে, কারণ বিএনপির প্রচুর প্রার্থিতা থাকে, প্রচুর বড় বড় নেতা থাকে। তারা এখন আওয়ামী লীগের যারা বর্তমানে দেশে আছে তাদেরকে ধইরা ধইরা নিয়ে নিয়ে নিজেদের মধ্যে আইনা এই সমস্ত গন্ডগোল গুলা করাইতেছে। এই যে একটা সার্বিক পরিস্থিতি, এর মধ্যে আরেকটা বড় ঝামেলা যেটা আসতে যেতেছে সেটা হলো গণভোট নিয়ে জামাতের আন্দোলন। বন্ধুরা, আপনারা জানেন জামাতের নায়েবে আমির ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের গতকাল তো একটা অনুষ্ঠানে বলে দিচ্ছেন যে সরকার এখন তাও বাহানা করতেছে। সরকার আবার দেখা গেল সাত দিন টাইম শেষ হয়ে যাবে রোববার দিন, আবার দেখা গেল বললো যে ঠিক আছে আমায় আরো সাত দিন টাইম দিলাম, আপনারা আরো সাত দিন বসেন। এই করতে করতে সরকার নাকি গণভোটটাকে নিয়ে যাবে ইলেকশন অব্দি, এরকম একটা ভাবনা জামাতের আছে। তাহলে জামাত কি এই যে এগারো তারিখে যে তাদের আন্দোলনের কর্মসূচিটা দিছে সেটা থেকে তারা পিছিয়ে আসবেন না, তারা সেই আন্দোলন রাখবেন। এখন প্রশ্ন আসতেছে, দেখেন শক্তিমত্তার পরিচয় যদি দিতে হয় তাহলে সবাই কিন্তু দিচ্ছে। গতকালকে মানে আজ সাত তারিখে বিএনপির যে বিভিন্ন গণমিছিলগুলো ছিল সেগুলোকে কিন্তু আপনি ফেলাই দিতে পারবেন না, তাদের বিরাট বিরাট মিছিল। যদিও তারা বলছে বা অন্যান্য অ্যানালিস্টরা বলছে এগুলো সব নির্বাচনী মিছিল। ভাই, নির্বাচনী মিছিল হোক আর আন্দোলনের মিছিল হোক, মিছিল তো মিছিলই। তো বিএনপি যদি এরকম এরকম বড় বড় মিছিল দিয়ে তারপরে রাস্তায় নামে, যদি এই মুহূর্তে বিএনপি ওই লাইনে যাবে না, কারণ বিএনপি এখন আছে একটি ধান্দায়, সেটা হলো তাদের নির্বাচনী বৈতরণী পার হতে হবে, মানে নির্বাচনটা যেন সময় মতো হয়। এখন প্রশ্ন আসতেছে আসলে কি নির্বাচন সময় মতো হবে? আপনার কি মনে হয়? আমি তো এর কোনো আলামত দেখছি না। সরকার এই যে বলটা কোর্টে ফেলে দিয়ে নিশ্চিন্তে বসে আছে আর বলছে যে তোমরা আলোচনা করে একটা মীমাংসা দাও। এইখানে এই দলগুলো বলতেছে যে ভাই তোমরাই, মানে সরকারকে বলছে যে তোমরাই এই যে ঐকমত্য করলা, তোমরা আমাদেরকে নিয়ে বসলা, তোমরা আমাদের কথা শুনলা, এখন আমাদের যত প্রপোজাল আছে আমরা তোমাদের কাছে দিলাম, এখন তোমরা সেই প্রপোজাল নিয়ে বলতেছে আমাদের কাছে, আমরা কি করব? এটা তো কোনো কথা না। এটা আসলে আমি দলগুলোর সাপোর্টে বলতে চাই, দলগুলো তো যা বলার বলে দিছে। এখন আর নতুন করে যদি বসো বিএনপি, জামাত, এনসিপি, যদিও এনসিপি একটু ফাঁকে আছে, এনসিপি কি করতেছে সেটা নিয়ে খুব একটা আলোচনা কিন্তু এখন বাজারে নাই। এনসিপি আছে তার প্রার্থিতা মনোনয়নের জন্য, কিন্তু এই যে এই পার্টিগুলো যে আছে, তার মানে এই জামাত আর বিএনপি, ওরা আছে ভাই মহা টেনশনে। ওরা ভাবতেছে যে কি হবে। দেখেন অলরেডি প্রার্থিতা ঘোষণা করে আমাদের এই যে বিএনপি একটা ঝামেলায় আছে। নর্মালি কিন্তু এত তাড়াতাড়ি প্রার্থিতা ঘোষণা হয় না। এই টোটাল সার্বিক পরিস্থিতিটাকে একটু ভিন্নভাবে মোড় দেওয়ার জন্য কিন্তু বিএনপি এই কাজটা করছিল, কিন্তু বিএনপি সাকসেসফুল হইতে পারে নাই। বিএনপির এই যে মানে গন্ডগোলগুলো যে চলছে সেটা কিন্তু এখনো বিদ্যমান। গতকালকে সিলেটে হয়েছে, রাজশাহীতে হয়েছে, ফরিদপুরে হয়েছে, এবং এমন এমন জায়গায় হচ্ছে যেখানে এখনো কোনো প্রার্থীতা ঘোষণাই করা হয় নাই, স্থগিত রাখছে, সেইখানে দুই দল মারামারি শুরু হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, এই যে ইলেকশনে এত প্রিপারেশন নেওয়া হচ্ছে, আদৌ কি ইলেকশন হবে? আপনি যে দেখছেন আপনার কি মনে হয়? আমি তো কোনো ভালো আলামত দেখছি না। যদিও সরকার প্রতি মুহূর্তে বলে যাচ্ছে, প্রতি মুহূর্তে বলে যাচ্ছে ফেব্রুয়ারিতে ইলেকশন হবেই, গণভোট কবে হবে সেটা অন্য আলোচনা, গণভোট নিয়ে সরকার মুখ খুলছে না। এবং এই জুলাই সনদ বাস্তবায়ন নিয়েও এখন একটা নতুন কন্ট্রোভার্সি তৈরি হয়েছে। কি, কে জুলাই সনদের এই যে দলিলটা এটা স্বাক্ষর করবেন, প্রধান উপদেষ্টা না রাষ্ট্রপতি? এইটা নিয়ে যদি আপনারা বিভিন্ন টকশো দেখেন তাহলে আপনাদের নিজেদের মাথা খারাপ হয়ে যাবো ভাই, আমার নিজেরই মাথা খারাপ হয়ে যায়। কি কি জানি কয়, সংবিধান একশো ছয়, ইউনূসের ক্ষমতা নাই, ইউনূস কেমনে করবে, রাষ্ট্রপতির ক্ষমতা নাই, এটা করে সবকিছু অবৈধ, সরকার অবৈধ, তার মানে দেশ অবৈধ, তার মানে এই ইলেকশন অবৈধ। এই সমস্ত রাজনৈতিক বিশ্লেষণের কথা শুনলে না ভাই মনে হয় আমরা কোন দেশে আছি। কিন্তু মোট কথা হইলো যে যারা বলছেন মহামান্য রাষ্ট্রপতি ব্যতীত এটা হবে না, এবং যারা বলছেন মাননীয় প্রধান উপদেষ্টা এটা করবেন, এই যে দুই দলের মধ্যে কনফ্লিক্ট, এই কনফ্লিক্ট যে পর্যন্ত না মিটবে সেই পর্যন্ত কিন্তু জুলাই সনদ পাশ হচ্ছে না। আর জুলাই সনদ পাশ হওয়ার জন্য যদি রাষ্ট্রপতির কাছে যান, তাহলে রাষ্ট্রপতি মহোদয় তো করবেই, কারণ রাষ্ট্রপতি এখন একটু রিল্যাক্স মোডে আছেন। আপনারা জানেন প্রায় অনেক দিন পর, প্রায় এই দেড় বছর পর রাষ্ট্রপতি একটু রিল্যাক্স পাইছেন। উনি অলরেডি তার পাবনায় তার তার যে এলাকা সেখানে গেছেন। এতদিন কিন্তু বেচারা একরকম গৃহবন্দী ছিলেন। আমরা দেখছি যে ওনাকে আমরা কোথাও কোনো জায়গায় পাই নাই। যদিও রাষ্ট্রপতির কাজটা কি ছিল ভাই বাংলাদেশে? রাষ্ট্রপতির কাজ ছিল বিভিন্ন দেশের যখন কোনো নতুন অ্যাম্বাসেডর আসে তাদেরকে রিসিভ করা, মানে তাদেরকে পরিচয়পত্র দেওয়া এবং দুই এক জায়গায় কোনো কিছু উদ্বোধন করা এবং সরকার প্রধানের সাথে মাঝে মধ্যে আলোচনা করা। মানে রাষ্ট্রপতি ছিল ঠুটু জগন্নাথ। এই ঠুটু জগন্নাথটা যেন না থাকে, রাষ্ট্রপতির জন্য ক্ষমতা থাকে, এটা নিয়েও কিন্তু জুলাই সনদে অনেকগুলো কথা লেখা আছে, অনেকগুলো ক্লজ দেওয়া আছে। এইগুলো যদি না হয় তাহলে পরবর্তী যে রাষ্ট্রপতি হবেন তিনিও ঠুটু জগন্নাথ হবেন এই শাহাবুদ্দিন সাহেবের মতো। তবে শাহাবুদ্দিন সাহেবকে এখন পর্যন্ত যে অবস্থায় রাখা হয়েছে, এটা অ্যাকচুয়ালি এইভাবে রাখছে যে ওনাকে যদি কোনো কারণে এখন ছুঁড়ে ফেলে দেওয়া হয় বা ওনাকে যদি পদচ্যুত করা হয়, তাহলে বাংলাদেশে এখনো যে সাংবিধানিক আলোচনাগুলো হয় সেগুলো বন্ধ হয়ে যাবে। এই জন্য তাকে একটু রিল্যাক্স দেওয়া হচ্ছে। তাকে এই প্রথম, মানে এতদিন পরে প্রথম তাকে পাঠানো হয়েছে বাইরে। এর আগে কিন্তু উনি বাইরে যান নাই, গৃহবন্দী ছিলেন। আমরা দেখছি ওনাকে অপসারণের জন্য অনেক ধরনের অনেক ধরনের কাহিনী হয়েছে ভাই আমাদের দেশে, সেগুলো এখন অতীত। তবে রাষ্ট্রপতির এই রিল্যাক্সেশনটা দরকার ছিল, কারণ সামনে রাষ্ট্রপতিকে হয়তোবা আমাদের দরকার হবে। তো বন্ধুরা, আর বেশি দিন নাই, একদিন বা দুই দিন, এর মধ্যে আমরা যাই না যাবো যে আসলে রাষ্ট্র বা দেশ বা সরকার বা দলগুলো কোন পথে যাচ্ছে। কিন্তু আমরা কেউ আশাহত হইতে রাজি নই। আমরা চাই এই ইউনূস সরকার, আমাদের সেই প্রাণপ্রিয় ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটা সমাধান দিয়ে দিবেন যাতে রাষ্ট্রের মধ্যে বিভাজন না হয়, জনগণের মধ্যে কোনো রকম অশান্তি না হয়। কারণ আমরা এই বাংলাদেশের জনগণ প্রচুর অশান্তি, প্রচুর প্রচুর কষ্ট দুঃখের মধ্যে অনেকগুলো দিন অতিবাহিত করছি। আমরা এখন টায়ার্ড, আমরা এখন একটু শান্তি চাই।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।